নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আজ দেখবেন লাউ দিয়ে একটা সুন্দর রেসিপি। আমরা সাধারণত লাউ ঝুড়ো ঝুড়ো করে কেটে সেটা আমিষ বা নিরামিষ যে কোনো তরকারি করে থাকি, কিন্তু আজকের লাউটা দেখবেন আজকে একটু অন্যরকমভাবে করেছি। লাউ আজকে ডুমো ডুমো করে কেটে নিয়ে আমি রান্না করেছি। আমি এটা চিংড়ি মাছ দিয়ে করেছি। আপনারা চিংড়ি মাছ না থাকলে চিংড়ি মাছটা না দিয়েও করতে পারেন, নিরামিষভাবেও করতে পারেন। যদি আমার এই রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখি রান্নাটা আমি কিভাবে করি। বন্ধুরা, আজকে লাউ দিয়ে একটা সুন্দর রেসিপি দেখাবো। আমরা সাধারণত লাউ ঝিরিঝিরি করে কাটি, কিন্তু এই রেসিপিটা করার জন্য দেখুন লাউটাকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এছাড়া আমি এখানে কিছুটা চিংড়ি মাছ রেখেছি। আরও এই রান্নাটা করার জন্য আমি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো রেখেছি, হলুদ রেখেছি আর রেখেছি আদা। তাহলে চলুন দেখে নিই আমি রান্নাটা কিভাবে করি। প্রথমে কড়াইতে আমি তেল বসিয়ে দেবো, সর্ষের তেল নেব। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দেওয়ার পরে কিছু চিংড়ি মাছ নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। প্রথমে কিছু চিংড়ি মাছ তেলের মধ্যে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে আমি হলুদ আর নুন দেবো। এরপরে এই চিংড়িটা মাছটা ভাজার জন্য আমি এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে হলুদও দিয়ে দিলাম। দুটো দিয়ে চিংড়ি মাছটাকে আমি অল্প করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খুব কড়া করে ভাজবো না, এই সামান্য করে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে আমি এক এক করে আদা, জিরে, ধনে সব দিয়ে দেবো। প্রথমেই আমি এর মধ্যে অল্প করে সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরেটা মাছের সঙ্গে একসঙ্গে ভেজে নিচ্ছি। সাদা জিরেটা ভাজা হয়ে এসছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। সেই সময় আমি এর মধ্যে এক এক করে প্রথমে কিছুটা আদা দিলাম। এরপরে জিরে আর ধনে একসঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। সব দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি, আদার যাতে কাঁচা গন্ধটা না বেরোয় সেই পরিমাণ পর্যন্ত, সে অবস্থা পর্যন্ত আদাটাকে ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
যেহেতু লাউটা রান্না করব, লাউটা খুব বেশি হলুদের প্রয়োজন নেই, হলুদটা আমি অল্পই দিলাম। এরপর আমি এক এক করে লাউটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আগেই দেখেছি লাউটা ডুমো ডুমো করে কেটেছি। এরপরে লাউটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এরপর একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে লাউটাকে হতে দেব, 10 মিনিট মতো হতে দেবো। তারপরে আবার আমি লাউটা অল্প করে জল দেওয়ার দরকার পড়বে না, এই যে নুন দিয়েছি এতেই লাউটা নরম হয়ে যাবে। এরপরে আবার পরবর্তী অংশটা করব। নাড়াচাড়া করতে করতে লাউটা কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। সে সময় আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে ছিঁড়ে দিয়েছি, ভেতর থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার আবার ভালোভাবে এটা নাড়াচাড়া করে করে নিচ্ছি। এর ভেতর থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই লাউটা সেদ্ধ হয়ে গেছে, আর জল দেওয়ার প্রয়োজন নেই। সেদ্ধ যেহেতু হয়ে গেছে, এরপরে এই জলটা টেনে নেবে। টেনে নেওয়া পর্যন্ত আমার এটা বসিয়ে রাখতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে নাড়াচাড়া করতে করতে তারপর মজেও এসেছে, একদম নরম নরম হয়ে গেছে, প্রায় রেডি হয়ে এসেছেই বলা চলে। আগে দেখেছি একটা লঙ্কা দিয়ে দিলাম, একটা লঙ্কার বেশি লঙ্কার দরকার নেই। আর এর মধ্যে এখন আবার একটু নুন ছড়িয়ে দিলাম। আগে নুনটা একটু কম দিয়েছিলাম, সেজন্য নুনটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে উথার উথার করে নিচ্ছি। প্রায় নামানোর সময় এসে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা নামানোর সময় এসে গেছে, তাই জন্য আমি এর মধ্যে কিছু কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। এখন যেহেতু শীতকাল, ধনে পাতাটার কোনো অসুবিধা নেই। আপনারা ইচ্ছা করলে এরকম একটু ধনে পাতা দিয়ে লাউ এরকম ডুমো ডুমো করে কেটে নিয়ে তরকারি করে নিতে পারবেন। ঘরে চিংড়ি মাছ না থাকলে এটা চিংড়ি মাছ না দিলেও হয়, তবে যে কোনো লাউয়ের যে কোনো প্রিপারেশনে একটু চিংড়ি মাছ দিলে ভালোই লাগে। সেজন্য আমার চিংড়ি মাছটা ছিল বলে আমি চিংড়ি মাছটা দিলাম। তাহলে না হলে নিরামিষের দিনে আপনারাও এটা করে নিতে পারেন এইভাবে ডুমো ডুমো করে লাউ কেটে, খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন এটা রান্নাটা রেডি হয়ে গেছে। আমি এরপর এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। রান্নাটা রেডি করে ফেললাম, তাই এবার একটা পাত্রে এটা তুলে নিচ্ছি। আপনারা এইভাবে লাউ করে দেখবেন, এইভাবে বড় বড় করে লাউটা ডুমো ডুমো করে কাটবেন, দেখবেন এইভাবে রান্না করে খেতে কত ভালো হবে, ভীষণই সুস্বাদু হবে। গরম গরম ভাত দিয়ে তো ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই আপনারা আমাকে জানাবেন আপনাদের এই রান্নাটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।